নমস্কার, আপনারা দেখছেন ANM News, আমি অনিকেত দেবনাথ রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে বড় বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটি হলো তৃণমূলের সংহতি মিছিলকে কড়া ভাষায় নিশানা করেছেন বিজেপি নেত্রী ভারতী ঘোষ। আমরা সকলেই জানি যে গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাম মন্দিরের উদ্বোধন করেছেন, তার পাল্টা হিসেবে রাজ্যে সংহতি মিছিল বের করেছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই সংহতি মিছিল গুরুদ্বারা, মন্দির, মসজিদ সমস্ত জায়গা দিয়েই গিয়েছিল। তবে বিজেপি নেত্রী ভারতী ঘোষের বক্তব্য যে তৃণমূলের এই সংহতি মিছিল হয়েছে আসলে অসংহতি মিছিল, কেননা তিনি বলতে চাইছেন যে এই সংহতি মিছিলে রাম ভক্তদের বাদ দিয়ে যদি সংহতি মিছিল করা হয়, সংহতি মিছিলের সংহতির মানে তিনি বলতে চাইছেন সর্বভা সর্বধর্ম সমন্বয়, তো সেই সর্বধর্মে রাম ভক্তরাও পড়ে বলে তিনি দাবি করেছেন। তো রাম ভক্তদের বাদ দিয়ে সংহতি মিছিল করা হয়েছে বলে এই সংহতি মিছিলকে তিনি অসংহতি মিছিল বলে দাবি করেছেন। কি বলেছেন তিনি দেখে নিন ভিডিওতে।
সংহতি কথাটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ কথা। আমরা সবাই সংহতি চাই। সংহতি ছাড়া সমাজ হয় না। সমাজ কোনো একক ব্যক্তি, একক জাতি, একক ধর্ম নিয়ে সমাজ নয়। সমাজ সংহতির উপরেই দাঁড়িয়ে আছে। কিন্তু সংহতির আরেকটা মানে আছে। সংহতি মানে সর্বধর্ম সমন্বয়। সংহতি মানে সবাইকে নিয়ে কাজ করা। আর সবাইয়ের মধ্যে তারাও পড়ে যারা আজকে হিন্দু হয়ে রাম পুজো করছেন, তাদের বাদ দিয়ে সংহতি হয় না। সুতরাং যারা আজকে পুজো করছেন, শ্রীরামকে ডাকছেন, তাদের বিরুদ্ধে গিয়ে যদি কেউ সংহতি মিছিল করে এবং রামের পুজো জায়গায় জায়গায় পুলিশ দিয়ে বন্ধ করার চেষ্টা করে, তাহলে সংহতি কথাটা আমাদের ডিকশনারিতে যেটা বলা আছে যে সকলকে নিয়ে, সবাইকে নিয়ে, সেই সংহতি কথার সম্মান রাখা হয় না। আমাদের সরকার যে সংহতি মিছিল করছে, এটা ঠিক সংহতি মিছিল নয়, এটা অসংহতি মিছিল। অসংহতি মিছিল। তার কারণ হিন্দু ধর্মটা ভারতবর্ষের খুব বড় ধর্ম, majority religion, we are a majority, এবং you must respect the majority. If you respect the majority, you respect the culture and the religion of the majority. When you respect the culture and religion of the majority, only then you can say you are secular. To be secular, you have to respect the majority and the minority. But by disrespecting the majority and upholding any other particular community, you disrespect the constitution and you disrespect the secularism. এটা সংহতি মিছিল নয়, এটা অসংহতি মিছিল।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।